ভিডিও আপলোড করলে তো আর Youtube থেকে টাকা আসবে না, এখানে কিছু পলিসি আছে, নিয়ম আছে, সেগুলো বিস্তারিত জানতে হবে। আপনি কি জানেন আপনার ইউটিউব চ্যানেল থেকে আয় করতে হলে ঠিক কতজন সাবস্ক্রাইবার লাগবে, কত ঘন্টা ওয়াচ টাইম লাগবে, শর্টস ভিডিও কত মিলিয়ন ভিউ লাগবে এবং কী কী ক্রাইটেরিয়া ফলো করতে হবে, কমিউনিটি গাইডলাইন পলিসি ইত্যাদি ইত্যাদি। আজকের এই ভিডিওটির মধ্যে সঠিকভাবে জানাবো ইউটিউব মনিটাইজেশন করতে হলে কী কী লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখুন। আসসালামু আলাইকুম, আমি নূর আফসার শাকিল, SN Afsar Official চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। Youtube নিয়ে যারা সিরিয়াস বা ইনকাম করতে চান, আজকে ভিডিওটি তাদের জন্য। আমরা জানবো কীভাবে একটি ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হয়, অর্থাৎ কীভাবে আপনার Youtube ভিডিওতে বিজ্ঞাপন আসবে আর আপনি আয় করতে পারবেন। মনিটাইজেশনের শর্তগুলো কি? তো বন্ধুরা, মনিটাইজেশনের প্রয়োজনীয় পাঁচটি শর্ত আছে, সেগুলো আজকে জানাবো। প্রথমত হচ্ছে যে 1000 সাবস্ক্রাইবার, আপনার চ্যানেলে অন্তত 1000 সাবস্ক্রাইবার থাকতে হবে, এটি Youtube এর প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে 4000 ঘন্টা পাবলিক ওয়াচ টাইম গত 12 মাসে 365 দিনের ভিতরে 4000 ঘন্টা পাবলিক ওয়াচ টাইম লাগবে, অর্থাৎ দর্শকরা আপনার ভিডিওগুলো 4000 ঘন্টা দেখে থাকতে হবে। অথবা বিকল্পভাবে 10 মিলিয়ন শর্টস ভিউ শেষ 90 দিনে, 90 দিনের ভিতরে আপনার শর্টস ভিডিওতে 10 মিলিয়ন ভিউ হতে হবে বা 10 মিলিয়ন ভিউ আসতে হবে। যদি আপনি শর্টস বাড়ান তাহলে এই নিয়ম প্রযোজ্য। এরপরে তৃতীয় নম্বর স্টেপ হচ্ছে 2 স্টেপ ভেরিফিকেশন চালু। আপনার গুগল অ্যাকাউন্ট সুরক্ষিত রাখতে হবে এবং 2 স্টেপ ভেরিফিকেশন চালু করতে হবে, এটা খুবই বাধ্যতামূলক। 2 স্টেপ ভেরিফিকেশনটা চালু না করলে মনিটাইজেশন হবে না। এরপরে হচ্ছে 4 নম্বরে কোনো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকতে পারবে না। আপনার চ্যানেলে কোনো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকলে ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের জন্য উপযুক্ত হবে না। Youtube এর নিয়ম লঙ্ঘন করলে মনিটাইজেশন পাওয়া কঠিন হবে। তো বন্ধুরা, কোনো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকতে পারবে না। ওয়ার্নিং থাকলে আপনার যদি চ্যানেল সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনাকে মনিটাইজেশন দিয়ে দিবে, তবে স্ট্রাইক থাকলে পারবেন না। এরপর হচ্ছে 5 নম্বর গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট। আপনাকে একটি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলে চ্যানেলের সাথে যুক্ত করতে হবে। এই অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাঠানো হয়। তো আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে হবে এবং আপনার অ্যাকাউন্ট যদি খোলা না থাকে আপনি অ্যাপ্লাই করার সময় অ্যাকাউন্টটা খুলতে পারবেন। অ্যাকাউন্টটা খুলতে হলে আপনার ভোটার আইডি কার্ড, পাসপোর্ট ইত্যাদি ইত্যাদি লাগবে। এটুদের সবগুলো আপনার পাশে রাখবেন। এরপরে আপনি মনিটাইজেশন আবেদনের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ কাজে আসবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই 5টি স্টেপ কিন্তু আপনার খুবই গুরুত্বপূর্ণ। মনিটাইজেশন আবেদন করার আগে আপনি এই 5টা স্টেপ ভালো করে বুঝে নেবেন। বন্ধুরা, যখন আপনার চ্যানেল উপরোক্ত সব শর্ত পূরণ করবে বা এই 5টি শর্ত পূরণ করবে, তখন Youtube আপনাকে মনিটাইজেশনের জন্য আবেদন করতে বলবে। আপনি তখন অ্যাপ্লাই বাটন পেয়ে যাবেন এবং অ্যাপ্লাই বাটনে ক্লিক করে প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। এরপরে Youtube আপনার চ্যানেলটা রিভিউ করবে। রিভিউ করে যদি দেখে সব কিছু ঠিকঠাক আছে তাহলে আপনার আবেদনটা অ্যাকসেপ্ট করবে। তো বন্ধুরা, এখানে আপনার ভিডিওগুলো নিজের কন্টেন্ট হতে হবে, ভিডিওর থাম্বনেল, টাইটেল ইত্যাদি ইত্যাদি সব কিছু আকর্ষণ হতে হবে। শর্টস ও লং ভিডিও দুটোই আপলোড করুন, নিয়মিত আপলোড করুন, খুবই ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন, তাহলে আপনার চ্যানেলটা খুবই তাড়াতাড়ি মনিটাইজেশন হয়ে যাবে এবং মনিটাইজেশনের জন্য আবেদন করবেন। আবেদন করলেও কোনো সমস্যা হবে না যদি চ্যানেলে সব কিছু ঠিকঠাক থাকে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির মধ্যে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।